মানে বিরিয়ানি খেতে যাচ্ছি।
কি করবো গাইস,
চপ্পল পরে আসছে গাইস। এই দেখো আমাদের কত বড় পতাকা।
আমি শুরু করি।
Wow wow wow. Hi guys, welcome back to our channel. তোমরা একটু vloggy rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও খুব ভালো আছি। আমরা এখন রাত্রেবেলা, এখন রাত্রে 8টা বাজে হয়তো, রাত 8টার সময় আমরা এখন বেরিয়েছি। দেখো না আমাকে, আমি মানে ড্রেস চেঞ্জ, মানে ড্রেস চেঞ্জ বলতে কি আমি ভালো কোনো জামা পরিনি, আমি একটা টপস আর একটা প্লাজো, বাড়ি মানে কি বলবো আর বাড়ির জামাই বলতে গেলে। ও আমাকে এরকমই বলছিল কি যে একটু ঘুরে আসবো, আর সেই বাহানায় ও বলছে কি বালুরঘাট থেকে ঘুরে আসবো, মানে বিরিয়ানি ও বলছে বিরিয়ানি খেতে যাবো তাই জন্য।
কি করবো গাইস বলে, এখন পুরো দিন কোথাও যাওয়া নেই, কিচ্ছু নেই।
আর আজকে আমি গেছিলাম মেলাতে, হ্যাঁ চড়ক পূজার মেলাতে তো গেছিলাম। তো ওকে নিয়ে যাওয়া হয়নি, কারণ হচ্ছে ওর শরীরটা একটু খারাপ ছিল, আর মাদের সাথে, ওর মাদের সাথে আমি চলে গেছিলাম। তো ওই জন্য ভিডিও ক্লিপও নেওয়া হয়নি, ফোনটাও নিয়ে যাওয়া হয়নি, তো ওই জন্য দেখাতে পারলাম না, সরি। কিন্তু আমরা এখন রাত্রেবেলা বেরিয়েছি বিরিয়ানি খাওয়ার জন্য। ও আমাকে নিয়ে যাচ্ছে যে এরকমই, প্লিজ কেউ হাসবে না, ঠিক আছে? আমি তাই কোনো রকমে বেরিয়েছি। আর আমাদের এখানে লাইন চলে গেছে, পুরো অন্ধকার, মানে আমাদের বাড়ির ওখানে।
একটু হাওয়া খেতে বেরিয়েছি গাইস।
আমরা তো বাড়ি থেকে অনেকটা দূর চলে এসেছি, তো আমাদের বাড়ির ওইদিকেও মানে লাইন চলে গেছে, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে ওই জন্য। তো জানি না কখন আসবে। তো ও বললো চলো ঘুরে আসি। আমি ভাবলাম হয়তো এখানে এখানে যাবে, তা না করে ও বলছে বালুরঘাটে যাবো। তো কি বলবো আর, বিরিয়ানি খাওয়ার জন্য বলছে, আর আমি তো বিরিয়ানি লাভার, আমি তো না করতেই পারি না, ওই জন্য বলছি চলো তাহলে, চলো আমরা ওখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে? গাইস আমরা হচ্ছে বিশালে এসেছিলাম, ঠিক আছে? বিশালে ঢুকেও ছিলাম, ক্যাপচার করা হয়নি কিছু, বাট হচ্ছে ঢুকেছিলাম, বাট আমাদের মতো কিছু পাইনি আমরা, জামা কাপড় কিছুই পাইনি, মানে আমরা যেটা চাচ্ছিলাম। তো ওই জন্য আবার ব্যাক হয়ে বিরিয়ানি খেতে যাচ্ছি। এই দেখো বিরিয়ানি দোকান চলে এসেছি। ইধার দেখো, এ হচ্ছে চপ্পল পরে আসছে গাইস, এর জুতা নেয় না বেচারা।
হ্যাঁ, দরপড়িতে
এই দেখো গাইস বিরিয়ানি দোকান।
দরপড়িতে যাচ্ছে।
তো এত তাড়াহুড়ো কিসের ছিল তোমার,
রাত হয়ে গেছিল গাইস,
যার জন্য চপ্পল পরে আসছে গাইস? আমি পরে দেখছি, হ্যাঁ ও এতই তাড়াহুড়ো করেছে। চলো বিরিয়ানি নেই গাইস, আমরা ফাইনালি বসে গেছি বিরিয়ানি খাওয়ার জন্য, আর আমাদের বিরিয়ানি চলে এসেছে। এই দেখো, আর এই হচ্ছে শুরু করে দিয়েছে, আমার জন্য একটু ওয়েটও করে না, ভাবা যায়।
আমি শুরু করে দিয়েছি গাইস।
তুমি কি পেয়েছো? ওয়াও, আমারটা তো আমি এখনো দেখিনি গাইস। I খেয়ে তারপর দেখা হচ্ছে গাইস আইসক্রিম। এখন আমরা আইসক্রিম খাবো গাইস। আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট। কিছু মনে করো না, খাচ্ছি আমি কি জুয়ান খাচ্ছি, জুয়ান না কি বলে ভুলে গেছি।
হুম হুম
খাওয়ার পর খাচ্ছি, তারপর এবার আইসক্রিম খাবো। আইসক্রিম নিয়েছি।
আমি আবার ফ্রিজ জিনিস একটু বেশি নেই তো, আমার মুখটা বেশি ভরে আছে। এই যে গাইস,
গাইস আমারটা ডিজাইন আছে, আমি তোতলাচ্ছি গাইস।
হুম,
আমারটা ডিজাইন আছে, ওরটা ডিজাইন নাই।
আমার তো ডিজাইন লাগবে না, তাই না?
চলো খেয়ে দেখি।
কি আর কি দেখবো, ভালো তো খেতে।
স্বাদ পাচ্ছি না,
ইয়ে রেখে যে
জুয়ান খেলাম না তাই জন্য, বাট টেস্টি বাটার স্কচ। কারা কারা আমার মতো আইসক্রিম খেতে ভালোবাসো আর কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্টে বলবা, ঠিক আছে?
হুম,
চলো বাড়ি যাই। এই যে আমরা এই দোকানে আসছিলাম বিরিয়ানি খেতে, ভালো লাগে আমাদের বিরিয়ানিটা, খুব সুন্দর লাগে। তো আমরা আজকে এখানে বসে খেয়েছি, সাথে হচ্ছে আমরা আইসক্রিম খেলাম, খুব সুন্দর লাগলো। আর ঠান্ডা হাওয়াও লাগছে, ঠান্ডা ঠান্ডা কুলকুল লাগছে নিজেকে ভেতর থেকে। Wow wow wow. আমাদের কত বড় পতাকা, তবে আমাদের রায়গঞ্জেও আছে, তাও দেখো পতাকা, আমি তো জুম করে দেখাচ্ছি। ওয়াও, এই দেখো গাইস কি সুন্দর ভিউ জাস্ট। কি হয় জানি ওটা,
ট্যাঙ্ক মোড।
ট্যাঙ্ক মোড়, ট্যাঙ্ক মোড়, ট্যাঙ্ক মোড় না ট্যাঙ্ক ছিল তাই তো, সরি গাইস আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ
তো ওটা ট্যাঙ্ক ছিল। বালুরঘাটের একটা পুরনো ঐতিহ্য বলতে গেলে।
একদম।
বালুরঘাটে কিন্তু দারুণ দারুণ জিনিস আছে গাইস। আবার
যুদ্ধের সময় ইয়ে ট্যাঙ্কটা এখানে ছেড়ে চলে গেছিল, বুঝলা?
যুদ্ধের সময়, আগেকার দিনে যুদ্ধের সময় যখন যুদ্ধ করছিল তখন এই ট্যাঙ্কটা ছেড়ে চলে গেছে। এই ট্যাঙ্কটা ওই জন্য পড়েই ছিল বালুরঘাটে, তাই জন্য এটাকে হচ্ছে ট্যাঙ্ক মোড় নাম দেওয়া হয়েছে। আর ওই ট্যাঙ্কটা রয়ে গেছে, কালার টালার একটু করা হয়েছে যাতে ভালো থাকে। তো এটা একটা পুরনো ঐতিহ্য বলতে গেলে বলতে পারো, খুব সুন্দর একটা। তো এই দেখো আমাদের প্যান্টালুন্স, আমাদের ম্যাক্স ম্যাক্স
প্যান্টালুন ইয়ে করে দিয়েছে গাইস, এখন প্যান্টালুন সবাই রিলায়েন্সের ইয়ে ফ্যাশন হাউসে গিয়ে না,
প্যান্টালুন্সটা আপাতত এখন বন্ধ করেছে, কিছুদিন পর মনে হয় খুলতে পারে নাকি বা অন্য কিছু খুলতে পারি।
না না ওখানে রিলায়েন্সের ইয়ে খুলবে, ইয়ে ফ্যাশন হাউস নাকি যেন খুলছে।
হ্যাঁ অন্য কিছু খুলতে পারে। তো ওটা আপাতত প্যান্টালুন্স বন্ধ আছে, বাকি সবকিছু খোলা আছে। তো চলো আমরা বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে?
হ্যাঁ
চলো গাইস আমরা চলে আসছি বাড়ি।
এই দেখো গাইস, এটা দারুণ সময় অন করেছে তো ভিডিওটা, বিশাল বড় হাঁ করেছে। ভাত টাত খাওয়া নেই, পেটের জায়গা হয় কি করে এত?
গাইস ডিম অমলেট, কে কাকে কি জিনিস বলছে, নিজে আসা সত্ত্বেও ডিম অমলেট খেয়ে নিয়েছে আগে ওইভাবে।
কেন খালি মিথ্যে কথা বলছে গাইস। আমি কই, আমার ঘুম পাচ্ছে প্রচন্ড, আমার পা ভেঙে গেছে, পেট পেট ব্যথা করছে, পিঠ ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, কি আর বলবো।
আমার তো দুটা পাই ব্যথা করছে, শুধু হাত বাকি আছে গাইস।
হ্যাঁ, হাতটা তো তুমি ভেঙে দিবে একটু পরে আমার।
গাইস খাবে? নাও।
তো যাই হোক গাইস, আজকের ভিডিও এতখানি থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও।
হ্যাঁ
দেখা হবে অন্য এক ভিডিওতে। ততক্ষণের জন্য
গাইস, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের জন্য এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে বলে দিয়েছি তো, এই খালি আমি গড়বড় করে দিচ্ছি। আহ তোমার জন্য দাঁড়াও। গাইস আজকের জন্য এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর খালি বারবার ভুলে যাচ্ছি যেটা বলতে যাচ্ছি, তুই বলে দাও রে। আমি বলি না, এটা আমার কাজ না, ইন্ট্রো আমার কাজ, তোমার না।
তো হে গাইস, আজকের ভিডিও এতখানি থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার পাজি লাইক কমেন্ট আর শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইবটা করে দেবে। তো দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।